বাজার থেকে যেহেতু টাটকা মাছ এনেছে, তাই ভাবলাম মাছের তেলটা ফেলে না দিয়ে মাছের তেলের বড়া করে নিই। সেজন্যে এখানে দেখুন নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, একটু আদা বাটা, আর নেব একটু গ্রেট করা রসুন অল্প করে। আর আমি এখানে দুটো ছোট পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি, সেটাও নিয়ে নিলাম। নিয়ে আগে মশলাগুলো মিশিয়ে নেব, নিয়ে মাছের তেল নেব আর নেব বেসন। ভালো করে মিশিয়ে নিলাম। মাছের তেলটাকেও ভালো করে বেছে রেখেছি, বেছে দিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটাকে এবার আমি নিয়ে নেবো। এর মধ্যে নিয়ে নিলাম। খুব বেশি না, একটা মাছ কিনে যেটুকু হয়েছে আর কি। আমাদের তো তখন পুকুরে ছিল টাটকা, এটাও জ্যান্ত মাছ কিনে নিয়ে এনেছে যদিও। আর এখানে রেখেছি 2 চামচ বেসন, ভর্তি ভর্তি 2 চামচ বেসন। এইটা হলেই আমার হয়ে যাবে, আর কিছু লাগবে না। এবার ভালো করে আমি এটাকে হাত দিয়ে মেখে নেব। মাছের তেলের বড়া ভাজার আগে আমি যেটা করব, একটুখানি লেবুর রস দিয়ে নেব। অনেকে মাছের তেলের একটা আঁশটে গন্ধ লাগে, লেবুর রসটা যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু আর সেই আঁশটে গন্ধটা লাগবে না এবং অসুবিধেও হবে না খেতে। আমি মেখে একটু রেখে দিয়েছিলাম, ওই জন্য আপনা থেকে নুন এবং পেঁয়াজের রস পড়ে একটু নরম মতো হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। এবং অবশ্যই আমি এটা সর্ষের তেলে ভাজছি। মাছ মাংসের প্রিপারেশান বেশিরভাগ কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। আমার একবারেই সব কটা ভাজা হয়ে যাবে, কারণ খুব বেশি না, সব কটা ভেজে আমি ফিরে আসছি। বড়া ভাজা আমার একেবারে কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, মাছের তেলের বড়ার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।